একটা বাইরের ছেলে, সম্ভবত নদিয়া বা অন্য কোথাও বসবাস করে, সংখ্যালঘু, সে ছেলে আমাদের জেলায়, আমাদের এলাকায় বারোবিশায় এসেছিল, থাকছে, অসুবিধা নেই, কিন্তু তারপরে কন্টিনিউ হিন্দু বিরোধী পোস্টগুলো করে যাচ্ছিল, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে পোস্ট করে যাচ্ছিল, প্রত্যেকটা পোস্ট করে যাচ্ছিল। দুদিন আগে যে ঘটনাটা ঘটে সেটা চরম আকার ধারণ করে, যে প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, যোগীজিকে, আমাদের আসামের মুখ্যমন্ত্রীকে কুকুরের মুখের জায়গায় বসানো হয়েছিল, আর উপরে ওয়াইসি তাকে আর শিকল দিয়ে ধরে রেখেছে, এমন নোংরা পোস্ট করেছিল। এটা যে কোনো ভারতবাসীর, যারা নিজেকে ভারত মাতার সন্তান বলে বলে, তাদের কিন্তু বুকে আঘাত লাগবে। এটা প্রধানমন্ত্রী কুকুর সাথে তুলনা করা, এটা কারোই ভালো লাগার কথা নয়। অটোমেটিক যখন এই পোস্টটা এসছে, তাতে বিভিন্ন মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। আমাদের জেলা সম্পাদক গোপাল বিপ্লবকে জানিয়েছে, বিপ্লব সঙ্গে সঙ্গে গিয়েছিল এবং বলেছে যে তুমি এটা ক্ষমা চাও এবং এটা পোস্ট ডিলিট করে দাও। সে না হাত তুলেছে, না কোনো কিছু করে, যা করেছিল ওপেন লাইভ করেছিল এবং পরবর্তীতে পুলিশের কথায় সে ডিলিটও করে দেয়। দুর্ভাগ্যের ব্যাপার, যখন একজন সাধারণ ছেলে সে প্রধানমন্ত্রীর বিপক্ষে এই ধরনের ঘটনা ঘটছে বলে যখন সে সরব হয়েছিল, তাকে আজ রাতে তুলে নেওয়া হয়ে গেছে। আমার জানা নেই সে কোথায় আছে। আমি যা খোঁজ নিয়েছি, আমার 30 কিলোমিটার রেডিয়াসের মধ্যেও নেই। আলিপুরদুয়ার খোঁজ নিয়েছিলাম, কিছুক্ষণের জন্য হয়তো তাকে দেখা গেছে, তারপরে কিন্তু তাকে আর দেখা যাচ্ছে না। তো তার জন্য আজকে আমরা এসেছিলাম এখানে, জানতে চেয়েছিলাম যে কি অপরাধ করেছে, তারা শুধু উত্তর দিতে পারেনি। আমরা আগামীকাল অবধি দেখবো। তারা বলেছে যে আমাদের কিছু সময় দিন, তো আমরা আগামীকাল অবধি দেখব। আর যদি কোন পাল্টা কোনো কিছু হয়, তাহলে কিন্তু এরপরে বৃহত্তর আন্দোলন নামবো। সামান্য এইটুকের জন্য যদি এত বড় ঘটনা ঘটাতে পারে, ভাবুন আমরা কোন জায়গাটায় আছি। আজকে এই বাংলা, এ পুরোটাই কিন্তু আর তৃণমূলেরও হাতে নেই, এটা জেহাদিদের হাতে চলে গেছে। ওরা যা বলছে তৃণমূলরা তাই করছে এবং করতে বাধ্য হচ্ছে। তাই এখনই সময় আছে, সবাইকে একত্রিত হয়ে থাকতে হবে। এই সমস্ত জিনিসের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা আগামীকাল সিদ্ধান্ত নেব যে আমাদের পরবর্তী স্টেপ কি হচ্ছে।